সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে নদী, এই নদীটা
হ্যাঁ, নদীটা নদী কয়েন না আবার।
পানি সবসময় থাকে, যখন পানি শুকিয়ে যায় তখন পারাপার সুবিধা হয়, কিন্তু কোনো একটা বড় ধরনের গাড়ি ঘোড়া এখান থেকে পারাপার খুবই ব্যয়বহুল হয়, অনেক কষ্টকর হয়। এজন্য আপনাদেরকে বলবো, এখানে যদি একটা ব্রিজ দেয়া হয় তাহলে আপনাদের কেমন হইব ব্যাপারটা? যদি একটা ব্রিজ দেয়া হয়
অনেক ভালো হইব।
এখানে একটা যদি ব্রিজ দেওয়া হয় তাহলে জনগণের খুব একটা সুবিধা হইব, এবং কি যারা গাড়ি চালায়, অটো চালায়, ভ্যান গাড়ি চালায়, তারা কিন্তু খুব সহজে কিন্তু পারাপার হবে।
এ বাচ্চা
এবং সামনে আমি একটা দেখছি প্রাইমারি স্কুল আছে, ছাত্রছাত্রীরা যায় আসতে পারাপার হওয়া খুবই অসুবিধা, নৌকা দিয়ে পারাপার হওয়া লাগে এবং অনেকেই ছাত্রী ছুটিও যায়, এতে কিন্তু অনেক ভোগান্তিতে পড়তে হয়। গ্রামবাসীরা এজন্য খুবই বিপাকে আছে এবং অসন্তুষ্টিতে আছে। এখন যদি সরকারের কাছে যদি একটা আবেদন করা হয় যে এখানে যদি একটা বড় ধরনের যদি একটা ব্রিজ যদি পর্যবেক্ষণ করে দেয়, তাহলে ভাই আপনি কি বলেন, ভালো হইব না?
হ্যাঁ ভাই, অনেক ভালো ভাই, অনেক ভালো।
ভালো হইব না?
হ্যাঁ, অনেক ভালো।
আমি সরকারের কাছে আবেদন জানাই যে নদী ভাঙ্গে কিন্তু ওইদিকে আপনাদেরকে দেখাচ্ছি, ওইদিকে কিন্তু ঘর বাড়ি ভাঙ্গে কিন্তু ভাসায় নিয়ে গেছে গা।
আরে নদী ভাঙতেছে, নদী এদিকে ভেঙে শেষ
আসলে নদী ভাঙ্গনে কিন্তু বিশাল ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়েছে। অনেকের এখানে যে দেখতে পাচ্ছেন ফসলি মাঠ আছে, এগুলাও কিন্তু নিয়ে জায়গা একবারে তলায় নিয়ে জায়গা, অনেক ক্ষতিগ্রস্ত হয়, ফসলও কিন্তু ঠিকভাবে ফলাইতে পারে না।
উড়ায়া
এই গ্রামের চাষি যারা আছে, কৃষক যারা আছে, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
বানাই দাও, এই যে স্কুলে বানাই দাও।
তো আমি সরকারের কাছে আবেদন জানাই, এই বাচ্চা কিন্তু, তুমি কি স্কুলে পড়ো?
ভাই, এই বাচ্চাটা স্কুলে যেতে পারে না ঠিক মতো, কি সমস্যা আছে কিন্তু বাচ্চাটা? তুমি স্কুলে যেতে পারো ঠিক মতো?
কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3-তে পড়ো। তোমাদের যাতায়াত ব্যবস্থা কি এখানে?
খুব কষ্ট, খুব কষ্ট।
এদিকে এদিকে দাঁড়াও, যাতায়াতের ব্যবস্থা কি তোমাদের?
অনেক কষ্ট হয়।
নৌকা দিয়ে পারাপার হও।
জি।
এখানে যদি একটা ব্রিজ করে দেওয়া হয় তাহলে কেমন হইব?
ভালো।
আচ্ছা, ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা বাচ্চার কাছেও শুনতে পারলেন, তিনি কিন্তু সামনে একটা স্কুল আছে, স্কুলের নামটা কি বাবু বলো?
কুতুবেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, কুতুবেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় পড়াশোনা করে ক্লাস 3-তে। আপনারা তার মুখে শুনতে পারলেন। এখানে যদি একটা ব্রিজ করে দেওয়া হয় তাহলে যাতায়াত অনেক সুবিধা হয়। তো আপনাদের কাছে এটাই আমাদের আবেদন ছিল, আপনারা বিষয়টা দেখবেন এবং সরকারের কাছে মিনতভাবে আমার অনুরোধ, এখানে একটা ব্রিজ করে দেওয়ার জন্য যতটুকু সম্ভব হয়, তাহলে কিন্তু জনগণের খুব একটা ভালো সুবিধা তারা পাবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।